এখানে কিন্তু বিভিন্ন সাইজের আপনার বক্স ক্যাবিনেট রয়েছে। অসাধারণ ভাই, এটা কিন্তু ইউনিক একটা প্রোডাক্ট, যতদিন আছে ঠিক ততদিন।
20% ডিসকাউন্ট, ওকে।
জি, হ্যাঙ্গিং অবস্থায় কিন্তু ন্যাচারাল পাথর, খুব স্পেস কম, তাদের জন্য কিন্তু ওয়াল হ্যাঙ্গিং বেসিন রয়েছে ভাই।
হ্যাঙ্গিং অবস্থা। আচ্ছা, কালারিং কমন,
হ্যাঁ, কালারিং কমোডের জন্য বিখ্যাত ইগল এজেন্সি, এটা তো জানেন।
সব ডিম শেপ না?
জি, তার ড্রাম বেসিন আছে 25 থেকে 30টা মডেলের ড্রাম বেসিন এখন ইনস্ট্যান্ট অ্যাভেলেবেল।
খুবই দারুণ কিন্তু
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ম্যাচিং করা ভাই, একটু দেখায় দেন, সব ম্যাচিং ভাই।
প্রত্যেকটা এখানে যা আছে সব কিন্তু প্রোডাক্ট ম্যাচিং করা, ঠিক আছে।
এগুলো তো 10,000 টাকার উপরে ডিসকাউন্ট চলতেছে, 10,000 টাকার উপরে ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, তারপর 10,000 টাকা ডিসকাউন্ট, জানা কোথাও দেখেন।
না, এগুলো জেট এবং টর্নেডো পাওয়ার ফ্ল্যাশ সহ 21,500 টাকা থেকে ওই যে বক্স শাওয়ার প্যানেল দেখছেন, একদম ওয়াটার ফ্লো সিস্টেম, সব 10-12টা মডেল।
আচ্ছা, দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আছে কিন্তু 10-12টা মডেল।
এখানে আছে একটা, ওই পাশে থেকে এই পাশ পর্যন্ত আছে 9টা। বেসিক্যালি 5টা colour available, black, rose gold, golden, CP, ash, ঠিক আছে।
হুম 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 ওকে,
এখান থেকে কিন্তু হট অ্যান্ড কোল্ড মিক্স করে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম রাজকীয় ডিজাইনের।
মানে এই 25।
25% ডিসকাউন্ট চলতেছে ভাই। এটা বক্স ক্যাবিনেট বেসিন, এখানে স্টোরেজ আছে, মিরর সহ ফুল সেটআপ।
আচ্ছা আচ্ছা, আবারও চলে আসলাম আমরা ইগল এজেন্সিতে। মোবারক ভাই, আপনাদের তো কি ধামাকা অফার চলতেছে ভাই?
জি ভাই, আমাদের 10 থেকে 20% ডিসকাউন্ট অফার চলতেছে ভাই।
এটা কতদিন থাকবে?
ভাই এটা স্টক আছে যতদিন, এই অফার দিয়ে যাবো ততদিন।
আচ্ছা আচ্ছা, তার মানে এটার কোনো লিমিট নাই এই মুহূর্তে, ঠিক আছে,
না, আমার কাছে এখন হিউজ কোয়ান্টিটি স্টক রয়েছে। এই স্টক যতদিন আছে আলহামদুলিল্লাহ এই অফারটাই ঠিক ততদিন থাকবে।
ততদিন থাকবে। আচ্ছা ভাই, আজকে কি কি আইটেম দেখাবেন?
আসলে আমাদের এই ফ্লোরটাতে কিন্তু আপনার লাক্সারিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির সকল বাথরুম ফিটিংস দিয়ে সাজানো।
দেখেন।
তো বেসিক্যালি যেহেতু আমাদের এখানে কিছু নতুন নতুন ডাইনিং বেসিন অ্যাড হয়েছে, আমরা প্রত্যেকটা বেসিনই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন সাইজের আপনার বক্স ক্যাবিনেট রয়েছে, যেগুলোর স্টার্টিং প্রাইস 30,000 টাকা থেকে 55-60 হাজার টাকার মধ্যেই।
ডিপেন্ড করে ওটা কোয়ালিটির উপরে, তাই তো?
হ্যাঁ, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ভাই বক্স বেসিন মাত্র 12,000 টাকা থেকে স্টার্ট।
12,000 থেকে স্টার্ট।
হ্যাঁ, 12,000 টাকা থেকে স্টার্ট। এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মোস্ট ইউনিক যে প্রোডাক্টগুলি সেগুলোই।
আচ্ছা, পুরা মার্বেলের দেখেন, পুরো জয়েন্টলেস কিন্তু এখানে।
হ্যাঁ হ্যাঁ, জয়েন্টলেস, অসাধারণ ভাই। এটা কিন্তু ইউনিক একটা প্রোডাক্ট, দুই পাশে স্টোরেজ আছে এবং এইখানে কিন্তু আপনার একটা বিগ সাইজের ডয়ার আছে ভাই।
হুম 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 ওয়াও, দেখেন পুরাটাই মার্বেল দিয়ে করা।
এগুলো কিন্তু যারা রাজকীয় ডিজাইন চায় তাদের জন্য কিন্তু এগুলো। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ওয়ান পার্টে করা, ওয়ান পার্টে করা এবং মিররের ইয়াটা দেখেন ভাই, শেপটা দেখেন, অসাধারণ একটা ফিনিশিং।
তো এইটা কিভাবে সম্ভব হইলো, মানে জয়েন্টলেস এভাবে আসলে অন পার্টে এতভাবে করা, শেপটা দেখেন পুরো কাঠে যেভাবে মানুষ ডিজাইন করে, কিন্তু মার্বেলের ডিজাইন, পাথরের ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাথরের উপরে সেই ডিজাইন করে দেওয়া হয়েছে।
ওকে,
এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো সবগুলো 20% ডিসকাউন্ট চলতেছে।
20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট।
হ্যাঁ, স্টক যতদিন আছে ঠিক ততদিনই। জি, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের আপডেট এবং ইউনিক।
ওকে,
এগুলো যদি কেউ পারচেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন।
আচ্ছা, খুবই সুন্দর ভাই। ঢাকার বাইরে আপনারা নিজেরা ডেলিভারি করে দিবেন তো?
জি, ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশে ডেলিভারি অপশন রয়েছে, একদম হোম টু হোম প্রোডাক্ট পৌঁছে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আবার হ্যাঙ্গিং অবস্থায় না?
জি, এটা হলো ভাই হ্যাঙ্গিং অবস্থায় কিন্তু ন্যাচারাল পাথর।
হ্যাঙ্গিং অবস্থা, ন্যাচারাল পাথর দিয়ে পুরো বডিটা তৈরি করা, মিরর থেকে শুরু করে এভরিথিং, লাইটিংও আছে।
জি জি জি, হ্যাঁ, আন্ডার কাউন্টার বেসিন কিন্তু ভাই দেখেন, বেসিনটা কিন্তু জয়েন্টলেস।
হ্যাঁ, ওয়াও, দেখেন কোনো ওয়েস্ট নেই, ঠিক আছে, দেখেন, ঠিক আছে, জয় ওয়েস্টলেস, পিছন থেকে লাইন চলে যাবে।
হ্যাঁ, এটাকে বলে ওয়েস্টলেস, পিছন থেকে লাইন।
ওকে, আচ্ছা, এখানে কিন্তু টেস্ট হবে।
জি, নিচেও একটা স্টেপ আছে, একদম মোস্ট পপুলার একটা কোয়ালিটি ভাই।
ওকে,
ওয়াল হ্যাঙ্গিং বেসিনটা এক নজরে দেখায় দেন।
এই যে ওয়াল হ্যাঙ্গিং বেসিন। ওকে,
জি, যাদের বাথরুম স্পেস কম তাদের জন্য কিন্তু ওয়াল হ্যাঙ্গিং বেসিন রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এরপরে রয়েছে wall hanging commode. Wall hanging কমোডের বেশ কিছু ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাড হয়েছে। প্রতিটা কমোডে কিন্তু আমাদের 10% ডিসকাউন্ট চলতেছে।
স্টক অ্যাভেলেবেল। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের ইউনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই কালারিং কমোড দেখতে চাইছিল অনেকে, হ্যাঁ কালারিং কমোডের জন্য বিখ্যাত ইগল এজেন্সি, এটা তো জানেন।
হুম হুম। এই যে কালারিং কমন, সব ডিম শেপ না?
জি, এগুলো কিন্তু এক একটা শেপ এক এক রকম, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, মানে কালারের শেষ নাই দেখেন।
হ্যাঁ, আমি আসলে বলতে পারতেছি না, আমাদের কাছে প্রায় 34টা কালারের কমোড আছে বর্তমানে এবং 200-র উপরে কমোড ডিসপ্লে আছে আমাদের এই ফ্লোরটাতে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব তো ইম্পোর্টেড তাই না?
জি, এগুলো সবই ইম্পোর্টেড প্রোডাক্ট এবং এগুলোতে কিন্তু আমাদের 10 থেকে 20% ডিসকাউন্ট চলমান।
আচ্ছা, ডিসকাউন্ট চলমান, ওকে।
জি, এরপরে ভাই কমোডের পাশাপাশি তো ড্রাম বেসিনের দরকার হবে, কালার ম্যাচিং করে দেখেন, কালারে কালারে ড্রাম বেসিন আছে, 25 থেকে 30টা মডেলের ড্রাম বেসিন এখন ইনস্ট্যান্ট অ্যাভেলেবেল।
এই যে হচ্ছে ড্রাম বেসিন দেখেন। হুম হুম, খুবই দারুণ কিন্তু প্রতিটা। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আরও কিছু ম্যাচিং করা কমোড বেসিন আছে।
এই যে এখানে
জি, যারা আর কি একটু ম্যাচিং করে চাচ্ছেন, দেখেন ভাই এই যে শেপটা দেখছেন, বডি শেপের সাথে ম্যাচিং, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন।
খুবই দারুণ, 100% ম্যাচিং থাকবে। আচ্ছা, এই যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, মার্বেল টেক্সচার, ব্ল্যাক।
এরপরে ব্ল্যাকের সাথে ব্ল্যাক, মার্বেল টেক্সচারের সাথে মার্বেল টেক্সচার, এই যে ব্ল্যাকের সাথে ব্ল্যাকের ড্রাম বেসিন, এই যে দেখেন কমোডের সাথে ড্রাম বেসিন ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, মার্বেল type shape, ওকে।
এই যে প্রোডাক্টটা আসছে ভাই, এটা সুপার প্রিমিয়াম, এটাতে কিন্তু ভাই খেলা আছে।
এইটা দারুণ, খুবই সুন্দর। কি ভাই?
এটা বিষয়টা হলো, এটার দাম হচ্ছে 35,000 টাকা, এটার দাম হচ্ছে 30,000 টাকা। কত হলো ভাই? 35 আর 30, 65,000।
65,000 টাকা।
আমরা দিচ্ছি মাত্র 58,500 টাকায়।
কি বলেন ভাই, এত ডিসকাউন্ট?
হ্যাঁ জি, এটা স্টক আছে যতদিন, এই ডিসকাউন্ট থাকবে ততদিন।
আচ্ছা, এইখানে আছে কিন্তু দেখেন প্রত্যেকটা, এইখানে যা আছে সব কিন্তু প্রোডাক্ট ম্যাচিং করা, ঠিক আছে।
এরপরে দেখেন এই যে এই পাশে আছে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ম্যাচিং করা ভাই, একটু দেখায় দেন, সব ম্যাচিং।
তারপরে এখানে দেখেন কলগুলো দেখেন কত ধরনের আছে, কত আইটেমের আছে।
জি জি, এই যে ম্যাচিং করা কমোড বেসিন দেখছেন, ম্যাচিং করা কমোড বেসিন ভাই, এগুলো তো 10,000 টাকার উপরে ডিসকাউন্ট চলতেছে, 10,000 টাকার উপরে ডিসকাউন্ট চলতেছে প্রত্যেকটা সেটআপে।
এই যে গোল্ডেনের মধ্যে, আচ্ছা দারুণ, 10,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা
গোল্ডেন কালারের যে সেটআপই নেবেন 10,000 টাকা ডিসকাউন্ট, কমোড এবং বেসিন ম্যাচিং করা।
আচ্ছা, চাইলে সেপারেটও নিতে পারবে তাই তো? এই যে দেখেন কমন, খুবই দারুণ দারুণ, খুবই দারুণ, হুম হুম, খুবই দারুণ।
জি, এই যে ভাই কমোড রয়েছে দেখেন, এই টেক্সচারের কমোড কিন্তু ভাই অ্যাভেলেবেল না। এই দেখেন এখানের শেপগুলো দেখেন, আপনার ভিডিও তো সব ক্লায়েন্টই দেখে, সব জায়গাতেই করেন, মূলত এই কমোডগুলো কিন্তু কোথাও নাই না।
হুম হুম, এই কমোডগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না কোথাও, দেখেন।
এগুলো জেট এবং টর্নেডো পাওয়ার ফ্ল্যাশ সহ, এগুলোতে অ্যাভারেজে 10% থেকে 20% ডিসকাউন্ট চলতেছে এই কমোডগুলোতে।
আচ্ছা, ওকে, 10 থেকে 20% ডিসকাউন্ট প্রতিটা প্রোডাক্টে ভাইয়ারা দিচ্ছে কিন্তু, ঠিক আছে।
জি, এরপরে ভাই এই যে box shower panel, আমরাই দিচ্ছি সর্বনিম্ন প্রাইসে বাংলাদেশের।
shower panel বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস।
জি, এগুলোর প্রাইস বেসিক প্রাইস 25,000 থেকে 24 থেকে 25, 26,000 টাকা ছিল, এখন দিচ্ছি মাত্র 21,500 টাকা থেকে স্টার্ট।
আচ্ছা আচ্ছা, কি বলেন, এইগুলো প্রাইস এত কম দিচ্ছেন?
জি জি, 21,500 টাকা থেকে ওই যে বক্স শাওয়ার প্যানেল দেখছেন, একদম ওয়াটার ফ্লো সিস্টেম সব সহ A to Z।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, একদম A to Z।
এই যে এখানে আছে গোল্ডেন এবং রোজ গোল্ড, যেটাই নেবেন 21,500 টাকা থেকে স্টার্ট।
এই যে এখানে আছে দেখেন। আচ্ছা, এরপরে এখানে ওপেন শাওয়ার প্যানেল দেখেন,
এরপর আছে ওপেন শাওয়ার প্যানেল। ভাই আমাদের কাছে বর্তমানে 46টা মডেল আছে ওপেন শাওয়ার প্যানেলের।
শুধু এই টাইপের ডিজাইন তাই তো?
জি, একটু দেখান, এই পাশে দেখান, এই পাশে আছে মিনিমাম 10-12টা মডেল, এখানে আছে একটা, ওই পাশে থেকে এই পাশ পর্যন্ত আছে 9টা, এবং ওই পাশে দেখান ভাই, ওই যে ওই পাশে ওপেন শাওয়ার প্যানেলের সমাহার, ওগুলো আছে মনে করেন 20-25টা।
এই যে ওই যে ওইখানে আছে কিন্তু 10-12টা মডেল। এই যে এই সিরিয়ালে দেখেন একটা আছে। আচ্ছা, ওইখানেও আছে দেখেন, ডিজাইনের শেষ নাই।
এত পরিমাণ শাওয়ার প্যানেল বাংলাদেশে কোথাও নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আছে দেখেন ওপেন শাওয়ার প্যানেল মাত্র 21,000 টাকায়, 21,000 টাকায় ফুল সেট আপ, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ বাংলাদেশের।
এই যে এখানে দেখেন মাত্র 21,000 টাকা, খুবই সুন্দর দেখেন। ব্ল্যাক কয়েকটা কালার আছে, আবার ডিসপ্লে সহকারে আছে।
এটার ভিতরে কালার আছে 9টা, এটার ভিতরে 9টা কালার আছে, বেসিক্যালি 5টা colour available, black, rose gold, golden, CP, ash, যেটাই নেবেন 21,500 টাকা থেকে স্টার্ট।
এই যে একটা দেখেন গোল্ডেন রোজ গোল্ড। হুম হুম হুম, 21,500 টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ, এরপরে আসেন ভাই আরেকটা প্রোডাক্ট দেখাই।
ওকে,
আপনার অডিয়েন্স যারা আছে সকলের জন্যই বলতে চাই যে এই প্রোডাক্টগুলো যদি আপনারা পারচেস করেন, এগুলো 8-10 বছর ইজিলি ইউজ করতে পারবেন।
এই যে এখানে
এই যে এই পোর্শনটাতে দেখেন ভাই, কত সুন্দর সুন্দর open shower panel।
Open shower একদম লেটেস্ট ডিজাইন, একদম লেটেস্ট।
এই যে এই শাওয়ার প্যানেল কিন্তু আপনার অডিয়েন্সটা প্রথম দেখতেছে, দেখেন।
হ্যাঁ, এই প্রথম কিন্তু এত প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, একদম হট অ্যান্ড কোল্ড, এখানে টেম্পারেচার শো করবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
First click hand shower, second click ceiling shower, third click guard spray. ভাই ফোর্সে পানি যাবে, দেখেন এটা মালটা ধরে দেখেন ভাই।
মানে একটার ভিতর সব। এটার ভিতরেও কিন্তু আবার ইয়ে আছে, কোয়ালিটি আছে।
হ্যাঁ, এটা কোয়ালিটি আছে কিন্তু, অনেকেই ভাই পাবেন প্লাস্টিক, আমার এটা কিন্তু মেটাল, ঠিক আছে?
হুম হুম প্লাস্টিক, একদম মেটাল। ওকে,
এখান থেকে কিন্তু হট অ্যান্ড কোল্ড মিক্স করে আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
সবকটা মডেলের উপরে 10 থেকে 20% ডিসকাউন্ট চলতেছে।
ওকে। তারপর এই সিরিয়ালে কিন্তু অনেকগুলো ক্যাবিনেট বেসিন আছে দেখেন,
হ্যাঁ জি, এই যে এই পাশে যে ভাই কমোডগুলা বেসিনগুলো আছে দেখেন, এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম রাজকীয় ডিজাইনের, না সব জায়গায় পাবেন না অ্যাভেলেবেল।
মানে এই প্রিমিয়াম কোয়ালিটি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না কিন্তু আপনারা।
আরও আপকামিং আছে ইনশাল্লাহ, সামনের ভিডিওতে দেখাবো নতুন নতুন সকল প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট দেখতেছেন, এটাতে কিন্তু 20% না 25% ডিসকাউন্ট চলতেছে ভাই, 25% ডিসকাউন্ট চলতেছে।
পুরাটাই মার্বেল, 25% ডিসকাউন্ট। ওকে ওকে,
এরপরে এই যে একটা প্রোডাক্ট আসছে ন্যাচারাল পাথর, 30% ডিসকাউন্টে দিচ্ছে এটা।
হুম হুম 30% ডিসকাউন্ট।
জি, এগুলো কিন্তু আমাদের সবগুলোতেই অফার চলতেছে। এই অফারটা সীমিত সময়ের জন্য, আমাদের কাছে স্টক আছে যতদিন আপনাদেরকে অফার দিয়ে যাব ততদিন।
আচ্ছা, আর প্রোডাক্টের প্রাইস জানতে হলে স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বার যোগাযোগ করেন।
জি অবশ্যই। এই যে এখানে একটা প্রোডাক্ট আছে ভাই, এটাও কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা বক্স ক্যাবিনেট বেসিন, এখানে স্টোরেজ আছে, মিরর সহ ফুল সেট আপ। মাত্র এটার দাম ছিল 95,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 78,000 টাকা দিচ্ছি।
78,000 টাকা দেখেন, ফুল সেট পাচ্ছেন।
78,000 টাকা দিচ্ছি, 22-23 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা বেসিনে।
আচ্ছা আচ্ছা, একটা প্রোডাক্টে।
এই ধরনের বেসিনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই পাশে কমোড রয়েছে, এই পাশে আমাদের আরো আরো অ্যাক্সেসরিজ রয়েছে।
ওকে, কমন রয়েছে।
এই ধরনের বাথরুম ফিটিং, স্যানিটারি ওয়্যার যাই পারচেস করবেন আলহামদুলিল্লাহ ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম
সো দেরি না করে আমাদের শোরুমটা আপনারা ভিজিট করতে পারেন।
আচ্ছা, শোরুমে আসতে হলে কিভাবে আসবে একটু বলে দেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর 12, Sonargaon Janapath রোডের 28 নম্বর হাউসে। ধন্যবাদ সবাইকে।